আগের দিনের ভিডিওতে আলুর চিপসের সঙ্গে যে ভেজ ডালটা সার্ভ করেছিলাম, চলো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি কিছুটা মুগ ডাল নিয়ে সেটাকে কড়াইতে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেটাকে ভালো করে ধুয়ে নেবো। তারপর ওই কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে জলটা গরম হওয়ার জন্য রেখে দেবো। জলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। ডালটা দিয়ে খুব সামান্য নুন দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে এই যে ডাল সেদ্ধ করার সময় যে ফেনাটা ওঠে ওটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ডালটা সেদ্ধ হয়ে গেলে হাতা দিয়ে এরকম ভাবে ঠেসে ঠেসে আরেকটু গলিয়ে দেবো। তারপর তাতে দেবো হলুদ। হলুদ দিয়ে ভালো করে ডালটার মধ্যে মিশিয়ে দেবো। আমি এখানে সামান্য একটু জলও দিয়েছিলাম। ডালটা ফুটে আসলে ডালটাকে তুলে রাখবো। তারপর ওই কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা বিনস। বিনসগুলোকে খুব সুন্দর করে ভাজা করে নিয়ে তারপর দেবো গাজর। গাজরের বিনসটাকে সামান্য নুন দিয়ে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে সেটাকে তুলে রাখতে হবে। এবার ডালটায় ফোড়ন দেওয়ার জন্য আবারও কিছুটা পরিমাণ তেলে ঘি দিয়ে দিয়ে দেবো জিরে, সঙ্গে দেবো তেজপাতা, তার সঙ্গে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরালে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে যে রেডি করা ডালটা ছিল সেটাকে। ডালটা দিয়ে কিছুক্ষণ ডালটা ফুটতে দেবো। ডালটা ফুটে উঠলেই দিয়ে দেবো আগে থেকে যে সবজিগুলো ভাজা করে রেখেছিলাম সেই সবজিগুলো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছিলাম সামান্য চিনি। তারপর সবকিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে রান্নার শেষে সামান্য উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আজকের ভেজ ডাল। ডালটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। গরম গরম ভাত, সঙ্গে ছিল লেবু লঙ্কা, আর ছিল আমার বানানো আলুর চিপস, সঙ্গে এই ডাল। দুপুরের খাবারটা একদম জমে গিয়েছিল। নিরামিষের দিনে এরকম ডাল একবার বানিয়ে দেখো, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।